আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্দির প্রতিষ্ঠাতা হওয়ার পরেই এবছরই প্রথম রামনবমী, আর সেই রামনবমীর প্রাক্কালে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করল খড়দার হিন্দু জাগরণ মঞ্চ। খড়দানগর থেকে এই শোভাযাত্রায় যোগ দেয় অজস্র রামভক্ত ছাড়াও বহু সাধারণ মানুষ এই রাম শোভাযাত্রায় পায়ে পা মেলান। আর এই শোভাযাত্রাকে কেন্দ্র করে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। এই শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য নিরাপত্তা ছিল চোখে পড়ার মতন। খড়দা, ঘোলা এবং রহড়ার একাধিক পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এই শোভাযাত্রায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটা বিরাট শোভাযাত্রা পিছনে আসছে, মানে একটা রাম মন্দিরের মডেল করা হয়েছে, সেটা আপনারা দর্শন করবেন। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী মন্দির উদ্যাপন করেছেন।
হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। শোভাযাত্রা সাধুর মোড় থেকে শুরু হয়েছে এবং এটি শেষ হবে বিটি রোড পর্যন্ত।
মহিলা কি বলবেন এই রামনবমীর প্রচারে?
রাম আমাদের ভারতবর্ষের শুধু নয়, সারা বিশ্বের, হ্যাঁ, আমাদের মানে মর্যাদা পুরুষোত্তম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাম সবার। রাম জন্মভূমির জন্য বছরের পর বছর ধরে, হাজার হাজার বছর ধরে সনাতন সনাতন ধর্মের মানুষরা রাম মন্দির নিয়ে যে আবেগ, যে যে আপ্লুত অবস্থায় রাম মন্দির এবছর প্রতিষ্ঠা হয়েছে, বহু সনাতন মানুষের মধ্যে এই আশা ছিল যে রাম মন্দির একদিন প্রতিষ্ঠিত হবে। আর আজকে সারা ভারতবর্ষ জুড়ে রামের নামে উন্মাদনা। রাম কোনো ব্যক্তি নয়, রাম একটা সমাজ, রাম একটা গোটা দেশ, রাম একটা চেতনা, রাম একটা আত্মমর্যাদা।
আপনার নাম
আমার নাম জয়শ্রী বিশ্বাস।
কি? আজকে কিসের
সবার প্রথম নমস্কার এবং রামনবমীর শুভেচ্ছা চব্বিশ ঘন্টাকে, চব্বিশ ঘন্টা ইন্ডিয়াকে আপনাদের অনেক অনেক রামনবমীর শুভেচ্ছা। প্রতি কর্মী আমাদের রামনবমীর শুভেচ্ছা। আমাদের রামনবমীর যে শোভাযাত্রা, রামনবমীর শোভাযাত্রা প্রতি বছরই আমাদের বের কর, এবছর আমাদের দশ বছরে পদার্পণ করলো। প্রতি বছরই আমাদের খড়দাতে জনসাধারণরা, আমাদের জনবাসীরা, খড়দাবাসীরা আমাদের রেকর্ড ভাঙে। এবছরও আপনাদের রেকর্ড ভেঙেছে।
সরকার পক্ষ থেকে দিয়েছিল, সেগুলো কি মান্যতা দিচ্ছেন?
একদমই আমাদের এখানে ডিজে প্রত্যেকে কোনো শৃঙ্খলা, সবাই শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের এখানে কাজ করছে, কোনো অশৃঙ্খলা হয় না। এবং আমি রহড়া থানা, খড়দা থানা পুলিশকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাদের পজিশনটাকে শৃঙ্খলাবদ্ধভাবে তারা এগিয়ে নিয়ে যায় এবং প্রতি বছরই আমাদের সহযোগিতা করে।
কালকেও তো রামনবমী, কি বলবেন?
হ্যাঁ, কালকে আমাদের রামনবমী প্রতি বছরই পুজো হয়। এবছরে স্টেট ব্যাংকের সামনে আমাদের পুজো হচ্ছে।
হ্যাঁ
স্টেট ব্যাংকের সামনে আমাদের সকাল আটটা থেকে আট ঘটিকায় পুজো এবং সন্ধেবেলা ভোগ বিতরণ হবে সাতটা থেকে।
হ্যাঁ, নির্বাচন উপলক্ষে কি আরো বেশি আপনাদের আকর্ষণ এই র্যালিটার জন্য করে?
না নির্বাচন না নির্বাচন নির্বাচনের মতন হচ্ছে। রাম সবারই, আমাদের এখানে সবাইকে স্বাগত জানানো হয়েছে। যে তৃণমূল করে, কে বিজেপি করে, কে সিপিএম করে, আমরা তাদের প্রতিপক্ষ তো নয়। যদি নির্বাচনের হতো তাহলে আমাদের এখানে এক একটা ক্যান্ডিডেট থাকতো, কিন্তু এখানে কোনো কোনো রাজনৈতিক দলের ব্যক্তি আমাদের এখানে জড়িত নেই। আমরা সবাই হিন্দু সাধারণ জনতা হিসাবে আমরা এই শোভাযাত্রা।
খড়দাবাসীকে কি বলবে?
খড়দাবাসীকে বলবো রাম সবার। আমি বলবো যে রাম নামে কোনো ভয় নেই, রাম নাম করুন, আপনাদেরও আরও মনে সাহস হবে এবং রাম সবার হবে। রামের কোনো, রাম সবারই, রাম কোনো কোনো পার্টিকুলার পার্টির না, রাম আমাদের সবার। সবাই আসুন। আজকে ভয় উপে রাম নাম শুনে অনেকে ভয় উপেক্ষা করে আসছে না, তাও আমাদের শোভাযাত্রা অনেক সাফল্যমণ্ডিত হবে। যারা ভয় উপেক্ষা করে আমাদের শোভাযাত্রায় এসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।